আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করে আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো এখানে কিভাবে কাস্টমাইজ করে জায়নামাজ বা নামাজের মুসল্লা যেটাই বলে থাকেন এটা নেবেন, কিভাবে আপনাদের নাম লেখাবেন। এটি মক্কা মদিনা দোনো জায়গায় পেয়ে যাবেন। আমি মদিনাতে দেখাচ্ছি।
চাইলে আপনারা এখানে নাম লেখাই নিতে পারবেন। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই গোল্ডেন কালারটা কিন্তু কয়দিন পর চলে যাবে, বাট চাপটা যাবে না। এটা এরা ইলেকট্রিক ইগার কলম দিয়ে লিখে দেয়। এগুলি আপনারা মক্কা মদিনা সব জায়গায় পেয়ে যাবেন। আপনার নাম বললে, আর অতিরিক্ত এক্সট্রা যদি কোনো নাম লেখাইতে চান তাহলে আপনাকে আরও 2 টাকা অ্যাড করতে হবে। এখানে আরেকটা সিস্টেম আছে, আপনি কোরআন শরীফের কাবারও লেখাই নিতে পারবেন, সেম নাম। ওই এটা আর কোরআন শরীফের এটা মিলে আপনি কোরআন শরীফ আর জায়নামাজ মিলে আপনার 35 পড়বে, বুঝছেন? এরকম রেট পড়বে। এটা ফুল একটা প্যাকেজ থাকে, এই যে দেখেন এরকম একটা প্যাকেজ থাকবে, একটা কোরআন শরীফ এবং একটা জায়নামাজা থাকবে, বিভিন্ন কালার, কতগুলি কালার আপনাদেরকে কালারগুলি দেখাই, হলুদ, মরিচ, এই যে 4-5টা কালার, অনেকগুলি কালারে পেয়ে যাবেন। দেখেন উনি কি সুন্দর লিখে দিচ্ছে। আমরা কয়েকটা জায়নামাজা লেখাই নিব, এর কারণে দেখাচ্ছি। এই যে আব্দুল জাহের লিখছে, দেখেন কি সুন্দর উনি আগে লেখে সুন্দর করে নাম। আমরা দুইটা নাম লেখাবো মূলত, হাজব্যান্ড ওয়াইফ যাতে একসাথে ব্যবহার করতে পারে। এখানে প্রথমে উনি হাতে লিখে তারপর দেখেন সুন্দর করে গোল্ডেন কালার করে দিচ্ছে। না, শুধু আব্দুল জাহের লেখছে। ফারিয়া, দেখেন উনি কি সুন্দর করে এটা কালার করে দিচ্ছে। আবার তাহলে এখানে অনেকগুলি কালার আছে, সবগুলি কালারও নিতে পারেন। এখানে দেখেন ম্যাক্সিমাম কালার, এই যে কোরআন শরীফ অনেকগুলি কালার, সুন্দর কালার।
টোটাল নামটা? হ্যাঁ,
দেখেন ইয়া ফেসবুক আইয়ে না তো না। আচ্ছা আমারটা খুঁজে দিই মনে মিউচুয়াল ফ্রেন্ড।
যাকে দেওয়া হয় শুধু তার নাম, যে দেবে তার নাম হবে না।
আপনি চাইলে লিখে দিতে পারেন, যে দিবে আপনি চাইলে কবিতা লিখতে পারেন, অনেক না অনেক কিছু লিখতে পারেন, ওইটা আলাদা চার্জ দিতে হবে, বুঝছেন? ওনারা হয়তো দুইটা নাম মেনশন করে দিচ্ছে আর কি। অতিরিক্ত কিছু লেখাইতে চাইলে আপনি লিখতে পারবেন, বাট ওইটার নামটা আপনাকে আলাদা ইয়ে করতে হবে। দেখেন কি সুন্দর করে নামটা তারপর কালার করে দিচ্ছে।
এমনি এগুলো বিক্রি করে কত করে?
5-6 টাকা লিখলে 10 টাকা আর কি। দেখেন নামটা পুরোপুরি অনেক কালার করে দিচ্ছে সুন্দর। এটা তো বেশি দিন থাকবে না, না ভাই? মানে রংটা তো বেশি দিন থাকবে না, বাট খোদাই করাটা তো থাকবে না। কয় মাস থাকবে? 1-2 মাস থাকবে? 1-2 মাস থাকবে?
হ্যাঁ, 1-2 মাস থাকবে, একদম কি দুলে চলে যাবে নাকি? আস্তে আস্তে করে ডিসকালার হয়ে যাবে, বাট খোদাই করা চাপটা থাকবে না। ওকে, মূলত আমরা দুইটা নাম দিয়েছি, আব্দুল জাহের এবং কি পারিয়া জাহান। ওনারা কাপল, এর কারণে ওনাদের নামটা উনি এরপরে আরবিতে ওনার মোবাইলে ট্রান্সলেট, যেটা ইলেকট্রিকের একটা মেশিন দিয়ে মূলত করে। এই যে দেখেন উনি আব্দুল জাহের অলরেডি লিখছে, এখন পারিয়া জাহানটা লিখবে। ইলেকট্রিকের সুইচ দিয়ে মূলত এটা ইয়ে করে মখমলের ভিতরে কাপড়টা। এরপর দেখেন সুন্দর করে উনি আগে হাত দিয়ে লিখতেছে, যে পারিয়া স্পেলিংটা লেখে দেখেন। পুরোটা যার জন্য নিচ্ছি। উনি আবার হাফেজ সাহেব মাদ্রাসার স্টুডেন্ট, কারণ হ্যাঁ আরবি স্পেলিং যাতে ভুল না হয় উনি ট্রানজ্যাকশন ইয়ে করে তারপর সুন্দর করে মিলে দিচ্ছে। এটা আপনারা চাইলে কাস্টমাইজার করে নিতে পারবেন আপনাদের মন মতে। ওনারা একটা নাম প্রথমে শু করে, দেন আমরা এখানে যাতে কাস্টমাইজ করে নিচ্ছি কার্পেটটা, এর কারণে আমাদেরকে আলাদা একটা চার্জ দিতে হবে। এখানে আমি জানা মতে 2 রিয়াল করে নেয় পার নামে। আপনারা চাইলে অন্য অন্য নামও দিতে পারেন বা সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন কাস্টমাইজার করে। দেখেন উনি এই যে ইলেকট্রিক দিক করে এখন আবার এই যে কালার করে দিচ্ছে সুন্দর করে, সুন্দর করে পুরো নামটা উনি কালার করছে।
এই ইয়ের নাম লিখে দাও, সাইফুলের পুরো নাম লিখে দাও একটা সাইফুলকে দিয়ে।
এখানে সেম
আমরা আরো কয়েকটা নিচ্ছি।
সাইফুল ইসলাম এন্ড শারমিন জাহান, দেখেন উনি লিখে দিচ্ছে। সাইফুল ইসলামটা উনি সুন্দরভাবে স্পেলিং করে তারপর উনি দেখেন লিখতেছে। ওকে, সুন্দর করে সবাই সেম কালার নিচ্ছে দেখি, ঘটনা কি?
এই কালারটা, হ্যাঁ, এটা গোলাপি
এই কালারটাই ফুটতেছে ভালো না আসলে। ওনার কাছে, যার কাছে আমরা করাচ্ছি ওনার কাছে অন্য কালারগুলো আমাদের তেমন ভালো লাগছে না, এর কারণে আমরা সেম কালারে কয়েকজনের জন্য করেছি। যা yeah then second Sharmin Jahan. Okay, yeah yeah,
এই তুমি স্ট্রেট লিখছো কেন? এরকম কর্নার করে লিখে দিলে ভালো হতো। না,
তাহলে this side another side লেখক, এই সাইডে লিখে দেখ, ও this side,
এই যেভাবে এই কর্নারে এইভাবে।
হ্যাঁ তাও করে লিখে দিতে পারতো। ও এটা বলে দিতেন ওরে আগে। চাইলে দোনো পাশেও লিখে নিতে পারেন, দেন আপনারা চাইলে আপনারা ডিজাইনটাও দেখাই দিতে পারেন কিভাবে করতে হবে, তাহলে উনি ওইভাবে লিখে দিবে। দেখছেন ওনারা কিভাবে ইয়ে করতেছে। ওকে, পুরোটা লিখে দিচ্ছে সুন্দর করে।
আসলে এটা মখমলের ফেব্রিক্স, এটার উপরে যে মখমলের ইগাটা আছে ওইটা মানে ওনারা ইলেকট্রিকের যে ক্ষুদ্র ইয়েটা আছে দেখেন, ওইটা দিয়ে মূলত করা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছে একজন কাছ থেকে। তো এরপর এখন উনি দেখেন অফ করবে। এটা ইলেকট্রিকের একটা আসলে মূলত তারের মতো মাথাটা, এটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন, যারা ভালো অভিজ্ঞতা, আমাদের দেশে অনেক কারিগর আছে অভিজ্ঞতা, চাইলে ওনারা ইয়ে করতে পারেন। আমরা আসলে দুইটা দুই স্টাইলে নিয়েছি, একটাতে এক পাশে নাম লেখাইছি, আর একটাতে আমরা দুই পাশে দুইটা নাম লেখাচ্ছি। এখন আরো কয়টা আমরা করবো মূলত, এর কারণে একটা এক স্টাইলে মূলত নিচ্ছি। দেখেন কোনটা ভালো হয় আপনারা শেষে বললেন আমাদেরকে। কালারগুলি আসলে মিলে মিলে নিতে হয়। ওকে, শাহানাজ পপি, এটা কালারটা আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আর একটা লিখবো ফাহমিদা জাবিন। আমরা আসলে কয়েকটাই নিচ্ছি, এটা তো লিখবো ইন টোটালি কার্ডটা সুন্দর হয়, আপনাদের কাছে ফাইনাল একটা দেখাবো। দেখেন ফাহমিদা জাবিন, দেখেন লিখছে, লিখে সুন্দর করে কালার করে দিবে। আমরা কয়েকটাই নিচ্ছি, অলরেডি আমরা 10-15টার মতো নিব কাস্টমাইজ করে, যাতে আমাদের ফ্রেন্ড সার্কেলদের এবং আত্মীয় স্বজনকে দিতে পারি। এর কারণে আমরা মূলত এটি করতেছি। আসলে আনাদার কালারগুলি আরো ভালো লাগতেছে না দেখি, সবাই মেয়েদের জন্য কিনছি তো, এর কারণে সবাই সেম কালার নিচ্ছি একের পর এক। এটাও কালারটা নিব। ফুল নামটা লেখা শেষ, এখন উনি আবার ওইটার মতো কাস্টমাইজ করে দিচ্ছে। দেখেন দেখেন আর একটা কালার দেখা যাচ্ছে, যাদের জোড়া নাম লেখাইছি আল্লাহ তাআলা তাদেরকে যেন এরকম জোড়াতে রাখে, এটা কামনা করে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। দেখেন এখানে বিভিন্ন কালার।
আপনারা ছেলেগুলি মক্কা শরীফ থেকেও নিতে পারেন। মক্কা শরীফের আশপাশে যেসব সুপার শপগুলি আছে বা রাস্তার পাশেও দেখবেন ওগুলিতে লেখা থাকে মদিনা থেকে মক্কাতে আপনারা দামে কম পাবেন। এখানে আমরা লিখতে গেলে প্রতিটি বাড়তি লিখতে গেলে ওরা 5 টাকা করে চাচ্ছে, আমরা মক্কাতে এটা 2 টাকা করে দিলাম।
এই জিনিস রাসূলকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।